আসসালামু আলাইকুম। কামিল হাদীস প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের তারীখুল ইসলামি ও তারীখু ইলমিল হাদীস বিষয় কোড ছয় এক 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 শূন্য ছয়। এখানে আপনাদের দুইটা অংশ, তারীখুল ইসলামি ও তারিখ, আর একটা হলো তারীখু ইলমিল হাদীস, ঠিক আছে? তো এখানে তারীখুল ইসলামীর ক্ষেত্রে ভাই বিশাল একটা সিলেবাস। আপনারা যদি সিলেবাসটা দেখেন, রাসূলুল্লাহ সিরাত, রাসূলুল্লাহর সম্পূর্ণ জীবনী থেকে মাত্র একটা প্রশ্ন করবে। এখন কোন অংশটা ধরবে আমরা কিন্তু কিছু কেউই জানি না। আর খোলাফা রাশিদিনদের চার যুগ, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এদের সবার জীবনী থেকে মাত্র একটা প্রশ্ন ধরবে। এখন কোনটা ধরবে এটা কিন্তু আমরা জানি না। আবার উমাইয়া যে খলিফা ভাই, উমাইয়া খলিফাদের এত বিশাল জীবনী, এখানে আবার একটা প্রশ্ন, পুরা উমাইয়া খলিফাদের সমস্তদের মধ্যে থেকে একটা প্রশ্ন ধরবে। আবার আব্বাসীয় খলিফাটা কত বড় বিশাল সাম্রাজ্য, তো তাদের পুরো সমস্ত যত খলিফা ইয়া আছেন, মানে প্রধান আছেন, সম্রাট আছেন, তাদের সম্পূর্ণ খেলাফতের জীবনী নিয়ে একটা অংশ, একটা প্রশ্ন করবে। তো বুঝতেই পারতেছেন এই পুরো চারটা অংশ মানে আপনার বিশাল বিশাল সিলেবাস। তো তারপরেও আমরা যে এই সাজেশনটা দিচ্ছি, গত বছর আলহামদুলিল্লাহ আমরা যে কটা প্রশ্ন ধরেছি সেখান থেকে কমন আসছে। এটা যে যে কথাটা বললাম, এটার আপনারা বিশ্বাস হয় কিনা, এটা হলো আমাদের গত বছর ইউটিউব ভিডিওতে আমাদের সাজেশন দেওয়া আছে, সেই সাজেশনের সাথে গত বছর প্রশ্নটা মিলিয়ে দেখেন, দেখবেন সব কমন ছিল আলহামদুলিল্লাহ। তো আশা করি এবারও কমন থাকবে, যদিও এর সিলেবাসটা অনেক বিশাল। হ্যাঁ, তো রাসূলুল্লাহ যেটা বললাম, এখন আমি তারিখুল ইলমুল হাদীস, সেখান থেকে চারটা বড় প্রশ্ন ছিল, দুইটা লিখতে হবে, পনেরো দুগুণে তিরিশ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন চারটা থেকে দুইটা লিখতে হবে, পাঁচ দুগুণে দশ, মোট চল্লিশ মার্ক। আর এখানে হচ্ছে ভাই দেখেন একটা পনেরো মার্ক করে চার পনেরো ষাট মার্ক, চার পনেরো ষাট, আর এখানে হলো চল্লিশ, মোট একশো মার্ক। তো এবার আর তারিখুল ইসলামী ষাট মার্কের প্রশ্নগুলো আমরা পড়ি। উস্কুর উস্কুরুল হালাতিল ইজতিমাইয়াতি দিনিয়া ওয়াল ইকতিসাদিয়্যাহ ক্বাবলাল বিসাতি লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন অনেক বড় প্রশ্ন, আমি শুধুমাত্র প্রথম অংশটা পড়ে যাই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই সাজেশন কামিল হাদীস প্রথম বর্ষের পুরো সাজেশনটা আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেন। মাল মেরাজ ওয়া হাল কানা ফিল মানাম আও ফিল ইয়াকজাহ উস্কুরিল হালাতিল জিওগ্রাফিয়্যা ওয়া দিনিয়া ক্বাবলা মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাযা তাফহামু বিমিসাকিল মাদিনাহ ওয়া মা শুরুতু মিসাকিল মাদিনাহ মা হুয়া আউয়ালু গাজওয়াতিন ফিল ইসলাম উস্কুর শারাইতা সুলহিল হুদাইবিয়া উকতুবিল আসবাব আল্লাতী জারাত জারাত ইলা ফাতহি মক্কাহ সুমা ওয়া ইন আথারাহু আলা হায়াতিল মুসলিমিন মা মানাল হিজরা সুমা ওয়া ইন ওয়াকিয়াতাল হিজরাতি বিত্তাফসিল। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী থেকে আমি কটা প্রশ্ন ধরেছি এবং গত বছর আলহামদুলিল্লাহ কমন ছিল, ইনশাআল্লাহ এবছরও কমন থাকবে আশা করি। তো আপনারা যারা আমার সাজেশনটা ফলো করেন ইনশাআল্লাহ আমাদের পরীক্ষার পরে এসে আমাদের হইলো যে ফেসবুক পেজে অথবা আপনারা এই এই ভিডিও ডিসক্রিপশনে এসে কমেন্ট করে যে আসলে কমন পাইছেন কিনা। সামনে চলে যাই, এটা খোলাফা রাশিদিন থেকে একটা প্রশ্ন বিশাল অংশ, তো আমি এখান থেকে বেশ কিছু প্রশ্ন ধরেছি, আশা করি এখান থেকে গত বছর কমন আসছে এবছর কমন হবে। মানিল খলিফাতুল আউয়াল, তারপর হচ্ছে উক্তুব আসবাব মাকতালি উসমান ইবনে আফফানা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাতাইজাহু বিল ইজাহ উসকুর আসবাব আল খুসুমাত আল্লাতী ওয়াকাত বাইনা আলী ইবনে আবি তালিব ওয়া মুআবিয়া ইবনে আবি সুফিয়ান উক্তুব নাবজাতা মিন হায়াতি সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসকুর ওয়াকিয়াতার রিদ্দাহ ওয়া মা হুয়া খিদমাতু আবু বকরিন খিদমাতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি হাযিল ওয়াক্ত মা হিয়াল মুজাইয়ার ইদারাতিল খলিফাতি সানি উমর ইবনু উমার মা হিয়া মুজায়া ইদারাতুল খলিফাত ইসলানি উমার উমার ইবনি খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক আছে, এই প্রশ্নটা। তারপর হচ্ছে উমাইয়াদের জীবনী থেকে তাও আমি বেশ কিছু প্রশ্ন ধরেছি। এখানে ধরলাম উস্কুর হুকু উস্কুর হুকুমাত ইয়াজিদ ইবনে মুআবিয়াতা বাইয়িন বাইয়িন খলিফাতা বাইয়িন খলিফাতা মান তাআসাসা মান তাআসাসাত খিলাফাতুল উমাউইয়া মান তাআসাসা তাওয়াসাসা খিলাফাতুল উমাউইয়া ওয়া মা খাসাইসুল খিলাফাতিহি খিলাফাতুহু ওমা খসাইসু খিলাফাতিহি, এরকম হবে। মা ইউকাল্লিবু বিল হুকুমাত ইসলামিয়াতি ফি খিলাফাতি আব্দুল মালিক আব্দুল মালিক ইবনু মারিয়ান ইবনু মারওয়ান আব্দুল মালিক ইবনে মারওয়ান। মান হুমুল খলি মান হুমুল খলিফাতুল আফজালিয়া আফজালিয়াতু ফি খিলাফাতি উমাউইয়া উস্কুর ওয়াকিয়াতুল হাররা উস্কুর আসবাবা শাহাদাতি আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনে আওয়াম ফি মক্কা মান হুয়াল মাশহুরু বিল খলিফাতিল খামিসা ফিল ইসলাম বাইয়িন আন খিলাফাতি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনা মারকাজু হুকুমাতিল উমাউইয়া ওয়া লিমাযা। তারপর হচ্ছে মা হালাতুল মুওয়াসারাতুল হাদিস ও কিতাবাতুহু ফি খিলাফাতিল উমাউইয়া বাইয়িন বিতাফসিল। হ্যাঁ, তারপর হচ্ছে আব্বাসীয় যুগ থেকে তাও মোট বিশাল একটা অংশ সাম্রাজ্য, সেখান থেকে মাত্র দুইটা থেকে একটা প্রশ্ন লিখতে হবে। তো গত বছর কমন ছিল, আশা করি এবছর কমন থাকবে। মান হু মান আসাসাল খিলাফাতুল আব্বাসিয়্যা মাযা তাআলাম আন হায়াতিল হারুন রশিদ বাইয়িন খলিফাতা বাইয়িন খলিফাতা মান তাআসাসাল খিলাফাতুল আব্বাসিয়্যা মা হুয়া ইল্লাতু সরফিল আসিমা ফি খিলাফাতিল আব্বাসিয়্যা বাইয়িন নাতাইজাল ইলমি ওয়াল হুকমি ওয়াল হিকামি ফি খিলাফাতি মামুন আর রশিদ বিতাফসিল বাইয়িন আন বাইতিল হিকমাহ ফি খিলাফাতি আব্বাসিয়্যা মা হুয়া আসবাবু হাদমি খিলাফাতি আব্বাসিয়্যা মান হুল খলিফাতুল আফজালিয়্যাতু ফি খিলাফাতি ফি খিলাফাতি আব্বাসিয়্যা মা হালাতু মুমারাসাতু মা হালাতু মুওয়াসারাতুল হাদিস ফি মুওয়াসারাতিল হাদিস ফি কিতাবাতিহি ফি কিতা ওয়া কিতাবাতিহি ফিল খিলাফাতিল আব্বাসিয়্যা। ঠিক আছে, মা হালাতুল মুমাসার মুমারাসাতিল হাদিস মা হালাতুল মা হালাতুল মুমারাসাতিল হাদিস হবে এখানে। হ্যাঁ? আচ্ছা, তারপরে তারিখুল ইলমিল হাদিস মান চল্লিশ, আরিফিল হাদিস সুমাবাইয়িন সুমাবাইয়িন আল ফারকা বাইনাল হাদিস ওয়া সুন্নাহ ওয়াল কোরআন ওয়াল হাদিসুল কুদসি, এটা পিছনে প্রশ্ন গেছে। উস্কুর হালাতা তাদউইনিল হাদিস উস্কুর খিদমাত উস্কুর খিদমাতা উস্কুর খিদমাতিস সাহাবাতি ফি ইশাআতিল উলুমিল হাদিস ওয়া তাবলিগিহা ওয়া তালিমিহা মুখতাসার উস্কুর তারিখ হিফজিল হাদিস ওয়া তাহাদ্দুস আন তাদউইনিল হাদিস তাহাদ্দুস আন জামঈল হাদিস বাইয়িন মা মিন হায়াতি আবি আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা সুম্মা বাইয়িন খিদমাতাহু ফি ইশাআতি উলুমিল হাদিস মাতা বাদা তাদউইনু ইলমিল হাদিস তাহাদ্দুস আনিল মুআত্তাল ইমাম মালিক تحدث عن تدوين الحديث في القرن الثالث الهجري مع ذكر الأشهر الكتب المؤلفة بهذا العصر وخدماتهم في تدوين الحديث ما الجرح والتعديل اذكر نشأة علم الجرح والتعديل مع بيان أشهر المصنفات فيه اكتب نبذة من حديث الشيخ من حياة الشيخ ولي الله المحدث الدهلوي رحمه الله مع بيان مساهمته ফি খিদমাতি উলুমিল হাদীস ফি শিবহিল কাহিরাতিল কররাতিল হিন্দিয়্যাহ, মাতা দাখালা উলুমুল ইলমুল হাদীস ফিল বাংলাদেশ ওয়া কাইফা তাতাওউরুহু বাইয়িন বিল ইজাহ। ঠিক আছে, এই প্রশ্নগুলো পড়বেন। এই প্রশ্নগুলো আমাদের অ্যান্সার শিট সব আছে, সবগুলো অ্যান্সার শিট আমাদের, সবগুলো উত্তর আমাদের কাছে রেডি আছে, আপনারা লাগলে নিয়ে যাবেন। ও লিখে দিচ্ছি এখানে অবশ্য। কামিল হাদীস প্রথম বর্ষ আটটি সাবজেক্টের উত্তরপত্র নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন zero one eight three double six double seven three four two নাম্বারে। ফি হচ্ছে পাঁচশো বিশ টাকা, সব পিডিএফ পাবেন। ঠিক আছে, আর আরেকটা কথা হলো যে আপনারা যারাই হচ্ছে আমাদের শিট নিয়ে পড়তেছেন বা পড়বেন, এখন এখানে একটা সতর্কতা দিয়ে রাখি যে আপনারা হলো আমাদের দাখিল পঁচিশ কামিল পঁচিশ পঁচিশ সালে কামিলের একটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, এখন আর একটা পরীক্ষার গণগটা বাজতেছে। সেই ক্ষেত্রে আপনারা হলো আমাদের যে পুরান শিট শিট পড়লে বিপদে পড়বেন, কারণ ওখানে অনেক জিনিস মিসিং আছে। আমাদের নতুন শিটগুলো ইনশাল্লাহ আপনারা পড়বেন, সেক্ষেত্রে আপনারা ফুল কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আজকে যে প্রশ্নগুলো এই সাজেশন দিয়েছি ইনশাল্লাহ এর বাইরে আশা করি প্রশ্ন হবে না, দুই একটা আসলে সেটা তো বুঝতে পারতেছেন, কারণ আমরা তো আর ওয়েব জানি না। এটা হলো বিষয়। এবং এই সাজেশনের সম্পূর্ণ পিডিএফ নিতে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা হলো সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং আজকের ভিডিও এখান থেকেই। আর আপনারা যে আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, আমরা শুধুমাত্র শুধু কামিলের না, দাখিল আলিম ফাজিল কামিল সব শ্রেণীর অ্যান্সার শিট এবং পিডিএফ উত্তর শিট দিয়ে থাকি, সাজেশন দিয়ে থাকি। আপনারা সবাই সেগুলো নিয়ে পড়বেন এবং ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাসে আমরা হচ্ছে আপনাদের এই ক্লাস আপডেটেড ভিডিও দেবো। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।